আর একদিন পরেই হচ্ছে কোরবানি। তো কোরবানি ঈদে কিন্তু অনেক বেশি মাংস খাওয়া হয়, যেমন ঝোল মাংস রান্না করে অনেক বেশি খাওয়া হয়। তো সবার ঘরে কিন্তু গরু মাংসটা থাকবে। যদি ভিন্ন স্বাদে একটু গরু মাংস খেতে চান তাহলে কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটা রেসিপি, তা হচ্ছে গরু মাংস কিমা রেসিপি। তো গরু মাংস কিমা রেসিপির জন্য প্রথমেই লাগবে গরু মাংস। তো গরু মাংসটাকে আমি ব্লেন্ডারে কিমা বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলপাটা বেটেও নিতে পারেন। চলে যাচ্ছি মূল উপকরণে। তো এটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই লাগবে পেঁয়াজ। তো এখানে আমি ছোট ছোট করে পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি। এরপর এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে কিন্তু এখানে আমি জিরা ফাঁকি দিয়েছি, তো এক টেবিল চামচের মতো, আর দিয়েছি হাফ টি স্পুনের মতো দিয়েছি এলাচ দারচিনি গুঁড়া। এরপর দিয়ে দিব চিলি ফ্লেক্স, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া হাফ টি স্পুনের মতো। অল্প করে হচ্ছে সাদা গোলমরিচটাও দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, আর দিয়ে দিব হচ্ছে টমেটো সস এক টেবিল চামচের মতো, দিয়ে দিব ঘি। এটা কিন্তু অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এরপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো সরিষার তেল, আর সর্বশেষ দিয়ে দিচ্ছি সাদা লবণ পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে মিনিমাম এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। তো এই মাংসটা যত বেশি রেস্টে রাখা হয় খেতে কিন্তু অনেক বেশি মজা হয় আর সফট হয়ে থাকে। এই পর্যায়ে কিন্তু মাংসটাকে ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো এখন রেস্টে রেখে দিচ্ছি, আর মিনিমাম এক ঘন্টা পর ফিরে আসছি আপনাদের সাথে। এখন হাতে অল্প পরিমাণ নিয়ে তারপর গোল গোল শেপ দিয়ে দুই হাতে আঙ্গুলের চাপ দিয়ে হচ্ছে আমি এটাকে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু লম্বা আকারে এই শেপটা দিতে পারেন, তবে আমার কাছে গোল শেপটাই বেশি ভালো লেগেছে, তো আমি এইভাবেই হচ্ছে দিয়ে দিয়েছি। আর খুব ইজি কিন্তু এই শেপটা দিতে। সবগুলো মাংসের কিমা আমি একই শেপে বানিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে ভাজতে হবে, তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন বা দিয়ে দিব হচ্ছে তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে তো সেই পর্যায়ে দিয়ে দিতে হবে মাংসের বানানো যে কিমাটা আর কি, গরুর মাংসের বিফ কিমা বা বিফ কিমা বলতে পারেন। তো এটা হচ্ছে মানে মিডিয়াম টু লোয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু মাংসটাকে আমি কোনো প্রকার সিদ্ধ করিনি আগেতে। তো চুলা আঁচটা একদম লোতে রাখতে হবে। এক এক করে কিন্তু আমি সবগুলো কিমা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম বিশ মিনিটের মতো কুক করে নেব, না হলে কিন্তু এই মাংসটা সিদ্ধ হবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে আমি বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মানে বিফ কিমাগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর এই কিমাগুলো কিন্তু একটু পোড়া পোড়া খেতেই বেশি ভালো লাগে, মানে এরকমই হচ্ছে এটার মেন স্বাদই হচ্ছে এইভাবে ভেজে নিলে সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংসের কিমাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি এক এক করে প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর অন্য একটি ফ্রাই প্যানে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব দুই থেকে তিনটে কাঁচা মরিচ, তো এটা অপশনাল, তো দিলেও দিতে পারেন। যাই হোক, এরপর দিয়ে দিব হচ্ছে সয়া সস। এখানে দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা আকারে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি তিনটা কয়লা পুড়িয়ে নিয়েছি। তো এই কয়লার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে ঘি, মানে এটা আমি একটু স্মোকিং ফ্লেভারে চাচ্ছি আর কি, এজন্য। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও হলে স্কিপ করতে পারেন। পর্যায়ে মাংসের কিমার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তাটা। তো এটা পুরোটাই হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তো এরপর দিচ্ছি কয়লা যে মানে পুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এই কিমার মধ্যে কিন্তু একটা স্মোকিং ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন মানে গরুর মাংসের কিমা রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর সামনে যেহেতু কোরবানি ঈদ, তাই না, তো মানে গরু মাংস সবার ঘরেই থাকে, সবাই কিন্তু একটু ট্রাই করে দেখতে পারেন ভিন্ন স্বাদে ভিন্ন রকমের গরু মাংস কিমা রেসিপি। আর যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর আজকে এই কিমা রেসিপিটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।